আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা বাণিজ্য মেলা যাচ্ছি। তো বাণিজ্য মেলা যে আপনাদের সব প্যাভিলিয়ন দেখাবো। এখানে ফরেন আছে, তারপরে বাংলাদেশি পণ্য আছে, সবকিছু মিলিয়ে দেখাবো। আর আপনাদের এটাও জানিয়ে দেই এখান থেকে কিভাবে যেতে হবে। তো আমরা তো মনে করেন টিকাটুলিতে থাকি, আমাদের এখানে কোনো বাস নেই, কিন্তু বাস নিতে হলে আপনার যেতে হবে শনি আখড়ার দিকে, কিংবা ফার্ম গেটের দিকে, কিংবা কোরেল বিশ্ব রোডের দিকে। তো আমরা যাচ্ছি ফার্ম গেটের দিকে। ফার্ম গেট থেকে আমরা যাব পূর্বাচল, ওখানে বাণিজ্য মেলা যেয়ে আপনাদেরকে সবকিছু জানাবো। তো পাশে থাকবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, ফার্ম গেট, খেজুর বাগান, এখানে হচ্ছে বাণিজ্য মেলা যেতে পারবেন। এই জায়গায় আছে বিআরটির কাউন্টার, এখান থেকে একবার সরাসরি যেতে পারবেন। হ্যাঁ, এই সংসদ ভবনের পাশে, ওইখানে হচ্ছে সংসদ ভবন, আর এখান দিয়ে হচ্ছে মানিকনগর এভিনিউ। হ্যাঁ, খেজুর বাগান বলে যে খেজুর বাগান। এই যে আমার সবাই। ভাইজান, টিকিট কত করে? হ্যাঁ, বাচ্চাদের বাচ্চাদের কমায় রাখেন। হ্যাঁ, এই যে অবশ্য টিকিট পেয়ে গেলাম। নিয়ে এখন বাস উঠবো, বাস উঠে ইনশাআল্লাহ রওনা দিব বাণিজ্য মেলায়। অনেক ধন্যবাদ ভাই, রেখে দাও।
3000, 3000, 3000, 3300।
এগুলো 3000 টাকা করে, আর এটা 2000 শুধু। হ্যাঁ,
এইটাই শুধু 2000, এইটা 1800, এটা 2000।
ওইটা।
সরি,
আর এই বড়গুলা, এই যে এটা, এটা 45,000 টাকা।
এটা হলো 4800 টাকা।
হ্যাঁ, এটা 3800, 4800 টাকা। ভাইয়াদের প্রোডাক্ট অনেক ভালো।
সাগর ফ্যাশন, এটা তো সবাই ভিডিওতে দেখছেন। এগুলা প্রাইস কিরকম ভাই? হ্যাঁ, এগুলা প্রাইস কিরকম আঙ্কেল?
এটা
জি, 2500 টাকা করে। এটা কি মানে সব সাইজে হবে না শুধু বাচ্চাদের জন্য?
না, বাচ্চা না, এটা এই
ওগুলা কত করে? 2500 টাকা করে। বড়গুলো 2500 টাকা করে। এগুলা কত করে?
এক একটা এক
কোনটা কত রেটের?
আছে, ইন্ডিয়ান আছে।
চায়না কোনগুলো, এগুলা কোনগুলো?
100 টাকা আছে, 3500 টাকা আছে।
1200 টাকা, 3500 টাকা। 1200 টাকা তাহলে কত বলছেন?
1200 টাকা হবে না কোনো। 3500, 3500।
3200, 3500 টাকা। আচ্ছা আচ্ছা, এটা বড়দের? হ্যাঁ, আর সর্বনিম্ন কত বড়দের নিতে পারবো, আর উপরে কত নিতে পারবে?
এটা এক একটা এক
মানে কত সর্বনিম্ন কত, মানে কত টাকা শুরু হয়েছে আপনাদের?
100 থেকে শুরু করে 4.5।
2500 থেকে শুরু করে 4.5। আচ্ছা, thank you uncle, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
2200, 2600, 3200, 3500, 1100।
কেকগুলো বানাবেন, এটা ভাজিগুলো বানাবেন, এটা আলুতে ভাজি, মূলাতে ভাজি, গাজরে ভাজি, পেঁপেতে ভাজি, সবতে ভাজি। এটা ভাজিগুলো বানিয়ে নেবেন স্যার, ছোটো ছোটো ভাজিগুলো করার জন্য সবজিগুলো কাটে একটা ছোট সাইজের জোরে চলবে, চার্জ করবেন স্যার। কাজ আপনার সিঙ্গেল 300, প্যাকেজ দিবেন, প্যাকেজে ডিসকাউন্ট আছে, অফার। সিঙ্গেল এটা দেবেন স্যার 500, এটা 100 টাকা। প্যাকেজ দেবেন স্যার, প্যাকেজে কি পাবেন দেখেন এটা। জি স্যার, দেন আমি দেখেন। এটা পেঁয়াজ ছোট বড় কোনো সমস্যা নেই। পেঁয়াজটা রেখে স্যার একটা পেস্ট করবেন, কাঁচা ভাগ হবে। এরপরে কাঁচামরিচ, আদা রসুন, জিরা বাটা, ধনিয়া, পুদিনা, পালা মাছ, সাত ডালা ডাব্বা করে উপরটা চাপ রেখে নিচে কুচি কুচি, যত চাপ তত কুচি। এটা পেঁয়াজ, আদা, রসুন, মাংস, পেস্তা বাদাম আছে, নারকেল, গরু মাংস, মুরগি মাংস, খাসি মাংস, চিংড়ি মাছের ভর্তা করবেন এটা ভাই।
ওই বড়গুলা কত?
আমার ছেলে রায়ান খেলনার দিকে তাকিয়ে আছে, কখন বাবাই বলবো যে তুমি কোন খেলনাটা নিবা, আর সে খুশি হয়ে বলবে যে বাবা আমি এটা নিব। দেখেন রায়ান, তুমি কোন খেলনাটা নিবা? হ্যাঁ, এটা নিবা? আচ্ছা, এগুলো কত করে ভাই? হ্যাঁ, 350 টাকা। ঠিক আছে বাবা।
এটারে মনে হয় বিয়েতে মারবো।
এটা হচ্ছে
বিদেশের যত আইটেম গুলো আছে আর আপনাদের এখান থেকে আমরা সব টাইমে পাঠাই। এখানে এটাও পাওয়া যায়। দোকানটা আছে না যে
এই মগগুলা হচ্ছে 120 টাকা করে। অনেক আছে, এখানে নিতে পারবেন। এটা আমি নিয়েছি। হ্যাঁ, ময়লা একটু।
এখানে যা নিবেন 120 টাকা করে। হ্যাঁ
সব 120 টাকা।
হ্যাঁ, যা নিবেন 120 টাকা করে, যা নিতে চান।
কিছু কিছু মাল বাদে।
কিছু মাল বাদে 120 টাকা করে। এগুলো প্রাইস কত করে ভাইয়া? 2500 টাকা। এটা সেম প্রাইস। হ্যাঁ, এগুলো তো এগুলো প্রাইস কত করে?
এটা করে পার পিস 1000 টাকা।
পার পিস 1000 টাকা করে।
এগুলো 300 টাকা জমি সব আছে।
না, নেবে না।
আমি একবার ছিলাম।
এটা হচ্ছে 250 টাকা করে। এটার ভিতরে আছে যে এই ধরনের
কয়টা আইটেম? আইটেম এটাতে কুকিজ আইটেম আছে সাতটা আইটেম।
কুকিজ আইটেম। আর
এটা হচ্ছে মামা ওয়েফারের আইটেম। এটাতে সব হচ্ছে অনেক আইটেমের মামা ওয়েফার আছে।
এটা প্রাইস একই।
হ্যাঁ, সেম প্রাইস 250 টাকা।
कितना प्राइस है? कितने का प्राइस है? How much? How much?
দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
দেখা যায় না।
সামনে যাও।
একবারে নরম বট বট গেলাম যাইব।
এটা দেওয়া শেষ হইব না, যাও না।
হাতে একবারে নরম নরম কেমনে দিলে খাইলা যাইব।
ছবি তুলবো কেমনে, যে পরিমাণ ভিড়। এ ভাই।
অনেক ঘোরাঘুরি করলাম বাণিজ্য মেলায়, সারাদিন আমাদের অনেক আনন্দ মুহূর্ত কেটেছে। সবগুলো দোকান আমরা ঘুরে ঘুরে দেখেছি এবং কিছু কিছু কেনাকাটা করেছি। সবার সাথে ভিডিওটা আমরা শেয়ার করব।
ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা একটি প্যাভিলিয়ন
অবশ্যই সবাই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ডাচ বাংলা ব্যাংকের BRAB তাৎক্ষণিক টাকা অন্যান্য সুবিধা পাবেন।
আমাদের ব্লগটা বেশি বেশি subscribe করবেন এবং লাইক শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।
এছাড়াও ব্যাংকের অন্যান্য সেবা সম্পর্কিত জানতে পারবেন। আমাদের প্যাভিলিয়নে চার শনাক্তকরণের সেবা প্রদান করা হয়। ধন্যবাদ। Dutch Bangla bank.
অনেক ঘোরাঘুরি করলাম বাণিজ্য মেলায়, সারাদিন আমাদের অনেক আনন্দ মুহূর্ত কেটেছে। সবগুলো দোকান আমরা ঘুরে ঘুরে দেখেছি এবং কিছু কিছু কেনাকাটা করেছি। সবার সাথে ভিডিওটা আমরা শেয়ার করব।
ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা একটি প্যাভিলিয়ন
অবশ্যই সবাই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ডাচ বাংলা ব্যাংকের BRAB তাৎক্ষণিক টাকা অন্যান্য সুবিধা পাবেন।
আমাদের ব্লগটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।
এছাড়াও ব্যাংকের অন্যান্য সেবা সম্পর্কিত জানতে পারবেন। আমাদের প্যাভিলিয়নে চারজন শনাক্তকরণের সেবা প্রদান করা হয়। ধন্যবাদ। Dutch Bangla bank.
নিজেদের।